দ্বিকক্ষ বিশিষ্ট প্রস্তাবটা কিন্তু বিএনপির। তা এখন অনেকের কথাবার্তায় মনে হয় এটা দ্বিপক্ষ বিশিষ্ট তাদের তাদের একটা ধারণা, তাদের কোনো ধারণা ছিল তারা জীবন মুখ থেকেও বাইর করে দেয়। এটা আমরা করেছি কবে? আট বছর আগে ভিশন টোয়েন্টি থার্টিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্বিকক্ষ বিশিষ্ট, এদের মুখে দ্বিপক্ষ বিশিষ্ট কথা কারো শুনি নেই। তিন বছর আগে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফার মধ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আবারও বলেছে, তখনও এদের মুখে শুনি নাই। এখন ওরা তো মনে হয় গলা শুকিয়ে ফেলছে বলতে বলতে দ্বিকক্ষ বিশিষ্ট, মানে মনে হয় আমরা নতুন কিছু শিখতেছি ওদের কাছ থেকে। আবার দ্বিকক্ষ বিশিষ্ট কিভাবে হবে এটা তাদের মতো করে করতে হবে। আরে কি মুশকিলের কথা, আমরা তো একটা গণতান্ত্রিক দেশে আছি। আপনাকে আইদার ঐক্যমতের পরিপ্রেক্ষিতে হবে করতে হবে, অথবা আগামী নির্বাচনে আপনার প্রস্তাবগুলো জনগণের কাছে নিয়ে যেতে হবে। এর বাইরে তো কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদের জানা নাই। আইদার সব সবাই যে এখানে ঐক্যমত হবে সেটা আমরা পালন করার জন্য, তাও আবার ওইটাও আপনি জনগণের কাছে নিতে হবে কিন্তু, কারণ আপনার আমাদেরকে কেউ দায়িত্ব দেয় নাই বাংলাদেশের, আমরা বাংলাদেশের আগামীর বাংলাদেশ কিভাবে চলবে, আমরা শুধুমাত্র একটা ঐক্যমত করার চেষ্টা করছি যে কিছু বিষয় যাতে আগামী দিনে পালন করব। ঐক্যমতের বাইরে যেটা থাকবে সেটা প্রত্যেকটি দলকে জনগণের কাছে নিয়ে যেতে হবে। এখন তো মনে হচ্ছে এই আলোচনা যে আমরা করলাম যে ঐক্যমতের জন্য, এখন ঐক্যমতের বাইরে আরো দাবি বেশি এসে গেছে। যতটুকু ঐক্যমত হয়েছে তার বাইরে এখন আরো বেশি অনৈক্য সৃষ্টি হচ্ছে, এবং অনৈক্য সৃষ্টিকারীরা ঐক্যমতে বিশ্বাস করে না, এরা ঐক্যমতে বিশ্বাস করে না। সুতরাং আমাদেরকে এই জিনিসটা পরিষ্কারভাবে বুঝতে হবে যে আমাদের আগামী নির্বাচনের আগে যতটুকু ঐক্যমতে আমরা পৌঁছেছি তার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। কেউ যদি আপনার তাদের তাদের নিজস্ব ভাবনা চিন্তা অন্যদের উপর চাপিয়ে দিতে চায়, এটা ঐক্যমত হতে পারে না। আমাদের একত্রিশ একত্রিশ দফার সবকিছু কিন্তু ঐক্যমতে আসে নাই, আমরা কিন্তু মেনে নিয়েছি। এটা হচ্ছে গণতান্ত্রিক স্পিরিটের কথা। যতটুকু আমরা ঐক্যমত আসতে পারি নাই এটা আমরা জনগণের কাছে নিয়ে যাব, প্রত্যেকটি দল নিয়ে যাবে। এখানে জোর করে চাপিয়ে দিয়ে রাস্তায় নেমে আপনি ইয়ে ইয়ে কি বলে একটা চাপ সৃষ্টি করে আপনি তো ঐক্যমত্য হয় না, তাহলে তো আপনার মধ্যে গণতান্ত্রিক স্পিরিটের অভাব আছে। তাহলে তো আবার শেখ হাসিনার পথে আমরা হাঁটবো, যে আমরা যেটা ভালো মনে করি এটাই হতে হবে, আমরা যেটা ভালো মনে করি এটা তো হবে না, জনগণ যেটা ভালো মনে করে সেটাই হবে।
তাহলে এখন এত বছর আমরা বলে আসছি কি, বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দাও, বলেছি না? মালিকানা ফিরিয়ে দাও। মালিকানা ফিরিয়ে দেওয়া মানে কি? বাংলাদেশের কিভাবে চলবে এর সিদ্ধান্ত জনগণ দেবে, এটা হচ্ছে মালিকানা। এখন দেখা যাচ্ছে আমরা কিছু লোক ঢাকায় বসে মালিক হয়ে বসে আছি, আমরাই মালিক, আমরাই সিদ্ধান্ত দেবে। তাহলে জনগণ গেল কোথায়? যে জনগণের জন্য এত বছর যুদ্ধ হলো, ত্যাগ স্বীকার হলো, মরলো, এখন তো জনগণ তো কি দৃশ্যপটের মধ্যে জনগণকে দেখা যাচ্ছে না। ওই কতগুলো লোক ঐক্যমত সৃষ্টি করার কথা বলে ওরাই জনগণের উপর চাপিয়ে দিচ্ছে। তাহলে জনগণ সিদ্ধান্তটা দেবে কি? আগামী সংসদে কি পাশ হবে না হবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরা সিদ্ধান্ত নেবে, কিন্তু ওরা এখন থেকে সিদ্ধান্ত দিয়ে দিতে চায়। আরে কি মুশকিলের কথা! তাহলে নির্বাচনের দরকার কি? জনপ্রতিনিধির দরকার কি? সংসদের দরকার কি? আমরা তো মনে করি এগুলোর মাধ্যমে গণতন্ত্রের বিকাশ ঘটে, এটাই গণতন্ত্র। এখন ওরা সিদ্ধান্ত দিতে চায় যে আগামী সংসদে কি কি করতে হবে, পাশ করতে হবে, তাহলে প্রতিনিধিদের কাজটা কি? এই যে অগণতান্ত্রিক যে আচরণ, শেখ হাসিনা চলে যাওয়ার পরে আমাদের অনেকের মনে রয়ে গেছে এগুলো। আমরা ওই মন মানসিকতা থেকে বেরোতে পারছি না যে আমরা যেটা চাইবো সেটাই আমাদের করতে হবে, জনগণকে করতে হবে, অন্য দলকেও করতে হবে। তাহলে এই মন মানসিকতা কি শেখ হাসিনার থেকে আলাদা কিছু? আমার তো মনে হয় না। তা আমাদেরকে গণতন্ত্র করতে হলে গণতান্ত্রিক স্পিরিটে যেতে হবে, জনগণের আস্থা নিতে হবে, জনগণের সমর্থন নিতে হবে, জনগণের ম্যান্ডেট নিতে হবে। তার বাইরে কিছু করার কোন রাজনৈতিক দলের এবং ব্যক্তির কোন দায়িত্ব বাংলাদেশের জনগণ কাউকে দেয় নাই। এই কথাটা পরিষ্কারভাবে বুঝতে হবে। আর বলা হচ্ছে আমরা এত ত্যাগের ফল, এই ত্যাগটা আমাদের চেয়ে বেশি কেউ করে নেই। ষোলো বছর ধরে ত্যাগটা আমরা সবচেয়ে বেশি করেছি। তা আমরা তো ত্যাগের কৃতিত্ব চাচ্ছি না। ওই ত্যাগের কৃতিত্ব যারা চায়, ওই আবার বাংলাদেশের স্বাধীনতার কৃতিত্ব নিয়েছিল শেখ হাসিনা, তার পরিবার, তার দল, মুক্তিযুদ্ধের সব কৃতিত্ব কোথায় গেছে বাংলাদেশ? ওই কৃতিত্ব নিতে গিয়ে তো বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আবার একটা গ্রুপ এখন বেরিয়েছে, তাদেরকে কৃতিত্ব নিতে হবে। ওই বিএনপি তো কৃতিত্ব নিচ্ছে না। সবচেয়ে বেশি যারা ত্যাগ স্বীকার করেছে যে দলটি, যে দলের নেতা কর্মীরা, সেই দলের নেতা প্রথম দিনে বলেছে এই কৃতিত্ব জনগণের। তারেক রহমান সাহেব কি বলেছে? এই কৃতিত্ব জনগণের, প্রথম দিন বলেছে।
আমরা তো নিচ্ছি না। তাহলে এই কৃতিত্ব যদি আবার এই খেলা শুরু হয়, ওই যে আওয়ামী লীগের যেভাবে ধ্বংস হয়েছে ওই পথে চলতে হবে। এই কৃতিত্ব দিতে হবে জনগণকে। আমরা আমাদের ভূমিকাটা মাত্র পালন করেছি। আমরা রাজনৈতিক দল হিসেবে আমাদের দায়বদ্ধতার পরিপ্রেক্ষিতে আমরা জনগণের জন্য আমরা আমাদের আমাদের ভূমিকা পালন করেছি। আমি তো কৃতিত্ব নেওয়ার জন্য ওখানে যাই নাই। সুতরাং যারা তাদের এই সমস্ত কথা বলে বলে ঘোলাটে করে নির্বাচনকে বাধাগ্রস্ত করার, বিলম্বিত করার চেষ্টা করছে, তারা কি গণতন্ত্রের পক্ষের লোক? এটাকে আমি বলতে পারবো? গণতন্ত্রের পক্ষের লোক তো হতে পারে না এরা। যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় তারা কি গণতন্ত্রের পক্ষের মানুষ? হতে পারে না। যারা নির্বাচন থেকে, আজকে একটা দেশ চোদ্দ মাস চলতেছে একটি অনির্বাচিত সংসদের সরকার, সরি, একটি অনির্বাচিত সরকারের মাধ্যমে। আপনারা জানেন এই চোদ্দ মাসে অনির্বাচিত সরকারের চলাকালীন সময়ে বাংলাদেশের রাষ্ট্রের কোনো প্রতিষ্ঠান কাজ করছে না, কাজ করার কথাও না। আমি তাদের দোষও দিচ্ছি না, কারণ গণতন্ত্র জনগণের সমর্থন ব্যতীত, জনগণের ব্যাকিং ছাড়া কোনো সরকার কাজ করতে পারে না। সুতরাং তারাও পারে নাই, তাদেরকে আমি দোষারোপ করছি না। এই জন্য মানুষ এখন নির্বাচনের মাধ্যমে মুক্তি চায়। আপনার দেশের মানুষ সবগুলো তাদের সিদ্ধান্ত স্থগিত। কেন স্থগিত হলো? আমরা নির্বাচনের পরে হবে, সেটা বিনিয়োগ হোক, ব্যবসা বাণিজ্য হোক, মানুষের পারিবারিক সিদ্ধান্ত পর্যন্ত আমি জানি ভাই নির্বাচনটা হয়ে যাক তারপর আমরা এগুলো করব। সব কিছু স্থগিত, স্থবির। একটা দেশ কি এইভাবে চলতে পারে? এরপরে যারা বাধাগ্রস্ত চায়, করতে চায় নির্বাচনকে, যারা বিলম্বিত করতে চায়, তারা কি গণতন্ত্রের পক্ষের মানুষ? বিশ্বাস করা যায়? আসলে কি ওদের মনের মধ্যে গণতন্ত্র আছে, না অন্য কোনো উদ্দেশ্য নিয়ে তারা রাজনীতিতে নেমেছে এই দলগুলো? হ্যাঁ, তো আমি বেশি কিছু বলবো না। আমাদের সংস্কার প্রস্তাব যেগুলো ফয়জুদ্দিন সাহেব দিয়েছেন, এগুলো নিবিড়ভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করব। এর মধ্যে কিছু কিছু আমি ঐক্যমত পোষণ করেছি ওনার সাথে, আমাদের কাজের সাথে মিলে যাচ্ছে, আর বাকিগুলো আমরা আলাপ আলোচনা করব। আমরা জনগণের মতামত নিয়ে কিন্তু একত্রিশ দফা করেছি, আপনারা জানেন তো। আবার একত্রিশ দফা নিয়ে মানুষের দ্বারে দ্বারে গেছি আমরা গায়ে, কারণ আমরা মনে করি যে জনগণের সমর্থন ব্যতীত কোন সংস্কার কেউ করা উচিত না, করতে পারবেও না। ঢাকায় বসে যারা টেবিলের চারদিকে বসে আলাপ আলোচনা করে তাদের নিজেদের মতো সংস্কার করতে চায়, যেখানে জনগণের কোনো মতামত নাই। একমাত্র জনগণের মতামত হচ্ছে নির্বাচনে জিতে সংসদে পাশ করা। আর গণভোটের কথা একটু বলে দিই, মানে জনগণের মতামতের সাথে গণভোটের সাথে সংযুক্তি। গণভোট হচ্ছে, গণভোট এখন যারা সরকারে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা বর্তমান সংবিধানকে মেনে নিয়ে সংবিধানের স্পিরিটে পরিপ্রেক্ষিতে তারা সরকার গঠন করেছে। বাংলাদেশে একটি সংবিধান আছে বর্তমান, যেই সংবিধানের অধীনে অন্তর্বর্তী সরকার হয়েছে। এই সংবিধানে গণভোটের কোনো প্রভিশন নাই, কোনো অপশন নাই। সুতরাং আমাকে সংবিধান মানতে হবে। হ্যাঁ, শুধু তাই নয়, গণভোট সবসময় হয় যেটা আপনি জনগণের মতামত নিয়ে সংসদে পাশ করবেন, অথবা সংসদে কিছু পাশ করবেন, জনগণের মতামত নেন নাই, ওটা পাশ করার পরে আপনি গণভোটে যেতে পারবেন। এই যে আমরা গণভোটে, এখন গণভোটের নির্বাচনের আগে না নির্বাচনের দিনেও গণভোট করার এই সংবিধানে এলাও করে না। তারপরও বিএনপি অত্যন্ত, কি বলবো, আমাদের খুব একটা, আমরা উদার হয়ে, আমরা খুব উদার হয়ে শুধুমাত্র একটা যাতে দেশে দেশে সহনশীল একটা রাজনীতি থাকে, দেশে একটা পরস্পরের প্রতি সম্মানবোধ থাকে, যাতে দেশের মধ্যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, দেশের মধ্যে সাংঘর্ষিক কিছু না হয়, আমরা সবকিছু মাথায় রেখে উদার হয়ে তাও নির্বাচনের দিন রাজি হয়েছি। এটা কিন্তু সরি, আমি এটা আমার মত থেকে আমি বলছি, এই নির্বাচনের আগে সংসদে পাশ হওয়ার আগে গণভোটের কোনো সুযোগ নেই। এটা বিএনপির উদারতা, ওনাদের নির্বাচনের দিনও রাজি হয়েছে, এটা বিএনপির উদারতা। আর দ্বিতীয় কথা বলি, নোট অফ ডিসেন্ট যেখানে দ্বিমত পোষণ করা হয়েছে, দ্বিমত পোষণ করার অর্থ হচ্ছে ঐক্যমত হয় নাই, এটাও বিএনপির উদারতা। দ্বিমত পোষণ মানে ঐক্যমত হয় নাই, যে বিষয়ে ঐক্যমত হয় নাই সেটা গণভোটেও যেতে পারে না। তাও আমরা রাজি হয়েছি যে ঠিক আছে, দ্বিমত পোষণ করা দিয়ে ঐক্যমত ইয়েতে গণভোটে যাই, ওটাও কিন্তু বিএনপির উদারতা। কারণ বিএনপি একটি সহনশীল একটা রাজনীতি চায়, বিএনপি একটা স্থিতিশীলতা চায় দেশের মধ্যে। বিএনপি আপনার অপরের সাথে দ্বিমত পোষণ করেও আমরা তাদের প্রতি সম্মান জানাতে চাই। এই যে সিদ্ধান্তগুলো নিয়েছি আমরা কিন্তু দ্বিমত পোষণ করেও তাও এক জায়গায় আসছি, শুধুমাত্র আমরা গণতান্ত্রিক স্পিরিটটা রাখতে চাই, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে চাই। আমরা ওই আগের সংস্কৃতি দিয়ে সাংঘর্ষিক রাজনৈতিক রাস্তায় গিয়ে আপনার মবক্রেসির মাধ্যমে চাপ সৃষ্টি করে জোর করে সিদ্ধান্ত গ্রহণ থেকে আমরা দূরে থাকছি। আমরা চাই বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে, আমরা সবাই জনগণের কাছে যাব, আমরা ম্যান্ডেট নেওয়ার চেষ্টা করব। জনগণ যে ম্যান্ডেট দেবে সেটাই, সেই দিকেই বাংলাদেশ চলবে। আমার বিএনপির ইচ্ছাও চলবে না, অন্য কোনো দলের ইচ্ছাও চলবে না। জনগণের ম্যান্ডেট নিয়ে দেশ চালাতে হবে। সেই গণতন্ত্রের জন্য আমরা গত সতেরো বছর যুদ্ধ করেছি, নূতনভাবে আবার অন্য কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই।